আসসালামু আলাইকুম, নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। দেখুন, মোটরসাইকেলের ফুয়েল ট্যাঙ্ক নিয়ে আপনারা অনেকে অবহেলা করেন যে সময় মতো সার্ভিসিং করান না। যারা বাইকার আছেন তাদের উদ্দেশ্যে বলি যে সময় মতো মেকানিক ভাইরা সার্ভিসিং করতে বলে, সার্ভিসিং না করানোর ফল কি হতে পারে ভয়ানক, সেটা আপনাদেরকে দেখাবো। ফুয়েল ট্যাঙ্কের অবস্থা কতটা খারাপ হতে পারে, আর ফুয়েল ট্যাঙ্কে ময়লা থাকলে কার্বোরেটরে চলে যাবে, আর কার্বোরেটরে চলে গেলে বাইক স্টার্ট অফ হয়ে যাবে, বাইকের মাইলেজ কমে যাবে, বাইকের স্পিড কমে যাবে এবং বার হয়ে যাবে। মোটরসাইকেলের ফুয়েল ট্যাঙ্কে ময়লা পানি এগুলো তো যাবেই, পানি যাবে বৃষ্টির সময় বা ওয়াশ করানোর সময় যায়। এই পানিগুলো ফুয়েল ট্যাঙ্কে গিয়ে জমা হয়ে যে একটা মরিচা ধরে, সেই মরিচাগুলো আবার তেলের সাথে কার্বোরেটরে চলে যায়, কার্বোরেটরে বিভিন্ন রকম সমস্যা হয়। তো ফুয়েল ট্যাঙ্ক থেকে কার্বোরেটরে যাওয়া কিভাবে রোধ করবেন, কি ব্যবহার করবেন, এই সম্পর্কে ডিটেলস ইনফরমেশন দিয়ে একটা ভিডিও চ্যানেল আছে, সাবস্ক্রাইব করে রাখবেন, পেয়ে যাবেন, অথবা চ্যানেলে ঢুকে সে ভিডিও দেখে আসবেন। আর এই বাইকটা স্যাম্পল হিসেবে আপনাদের এইটার ফুয়েল ট্যাঙ্কটা খুলে রাখা হয়েছে, আপনাদেরকে সেটা একটু দেখাই। দেখুন, এখানে এই যে পিছনে ট্যাঙ্ক রাখা আছে, এটার ভিতরের কি অবস্থা হয়তো এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন। আমি কাছে থেকে আপনাদেরকে দেখাবো যে সময় মতো সার্ভিসিং না করালে বা পরিষ্কার না করালে কি হতে পারে, কত বড় ক্ষতি হতে পারে এবং কতটা পেরেশানির ভিতরে আপনি পড়তে পারেন রাস্তায় বাইক নিয়ে, সেটা এখন না দেখলে বুঝবেন না। কাছে থেকে আপনাদেরকে এই ট্যাঙ্কটা একটু আগে দেখাই, একটু ভালোভাবে খেয়াল করবেন, অবহেলা করবেন না। মোটরসাইকেলে ফুয়েল ট্যাঙ্ক ক্লিন নিয়ে বা সার্ভিসিং নিয়ে কখনোই এই কাজটা করবেন না। অবহেলা করলে এইরকম ভোগান্তির শিকার আপনি হবেন। ফুয়েল ট্যাঙ্ক লিক হয়ে যাবে, তেল পড়ে যাবে এবং ময়লাগুলো কার্বোরেটরে চলে যাবে। বাইক স্টার্ট ইঞ্জিনের যে পার্টসগুলো থাকে, যে পিস্টন থাকে, পিস্টনের মাথায় সেই ময়লাগুলো গিয়ে বেল্টটাকে দ্রুত ক্ষয় করে ফেলবে, বেল্ট নষ্ট করে ফেলবে, কম্প্রেসার ছেড়ে দিবে, স্টার্ট হবে না, বিভিন্ন রকম সমস্যা দেখা দিবে। অবশ্যই সময় মতো সার্ভিসিং করাবেন, ফুয়েল ট্যাঙ্ক অবশ্যই ক্লিন করাবেন। বাইক যদি সার্ভিসিং করতে দেরি করেন, মাস্টার সার্ভিস করতে যদি দেরি করেন, কিন্তু ফুয়েল ট্যাঙ্ক অবশ্যই সময় মতো ক্লিন এবং পরিষ্কার করাবেন। এইটা থেকে আমি একটু আপনাদেরকে দেখাই, একটা নমুনা বা স্যাম্পল দেখাই। অবহেলা যারা করেন তাদের উদ্দেশ্যে বলি, তাদেরকে দেখাই একদম স্যাম্পল হিসেবে। এইটা দিয়ে একটু ভালোভাবে খেয়াল করে দেখুন ভিতরের অবস্থাটা কি হয়েছে, কি পরিমাণ মরিচ এবং জং ধরে মোটা হয়ে গেছে, নাড়া দিলে খালি ঝরঝর করে পড়তেছে। একটু সেটা দেখাই, দেখুন কত বড় ক্ষতি হয়েছে সেটা একটু দেখুন। এখন দেখুন এই ট্যাঙ্কটা কাছের থেকে দেখাই, এটা মনে হয় 2-1 বছরে সম্ভবত সার্ভিসিং করা বা পরিষ্কার করানো সম্ভবত হয় না। এরকম অনেকেই আছেন যে ফুয়েল ট্যাঙ্ক ক্লিন করান না, ফুয়েল ট্যাঙ্কে ময়লা পানি, এই যে ক্যাপ থাকে প্রত্যেকটা বাইকের ফুয়েল ট্যাঙ্কের এই ক্যাপের এই দিক দিয়ে ওয়াশ করালে পানি চলে যায়, বৃষ্টির সময় চলে যায়। তো 6 মাস 1 বছর যদি পরিষ্কার না করান তাহলে এইটা একটু ভালোভাবে খেয়াল করে দেখুন যে আপনারটাও এরকম অবস্থা হয়ে আছে কিনা। এখনই ক্যাপ খুলে একটু খেয়াল করে দেখুন, অবস্থাটা খেয়াল করুন। এই যে মুখের ভিতরের সাইড, এটা তো উপরের সাইডটা যে জালিটা থাকে সেটা দেখালাম স্যাম্পল হিসেবে, আর ভিতরেরটাও আপনারা এখান থেকে খেয়াল করতে পারবেন। ভিতরের দিকে তাকালেই দেখতে পারবেন কি পরিমাণ ময়লা জমেছে, একটু খেয়াল করুন কাছে থেকে দেখুন। এই যে দেখুন একদম মোটা হয়ে জং ধরে এই যে মেটালগুলো থাকে লোহার বডি, এগুলো ক্ষয় হয়ে গেছে। দেখুন এগুলো এখন যখন আমি নাড়া দিব, এই দেখুন আমি হাত দিয়েই যদি নাড়া দিই, একটু খেয়াল করুন, দেখুন আমার আঙুলের মাথার অবস্থাটা একটু খেয়াল করুন। এই যে দেখুন, এই যে এইগুলোই কিন্তু গুঁড়ো গুঁড়ো ময়লাগুলো তেলের সাথে মিক্স হয়ে কার্বোরেটরে চলে যায়। আর কার্বোরেটর যাওয়া থেকে রোধ করতে চাইলে কি করবেন সেটা তো বলেই দিলাম যে আমার চ্যানেল আপলোড করা আছে, কি ব্যবহার করবেন, কিভাবে ব্যবহার করতে হবে, চ্যানেল ঢুকে সেই ভিডিও দেখে আসবেন, নয়তোবা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখলেও আপনি পেয়ে যাবেন। এই দেখুন, হ্যাঁ, এই ধরনের সমস্যা কিন্তু আপনার মোটরসাইকেলে হতে পারে বা আপনারটাও হতে পারে। এখনই খেয়াল করে দেখুন, যদি সার্ভিসিং না করান, দেরি করে থাকেন, তাহলে তাড়াতাড়ি দ্রুত ফুয়েল ট্যাঙ্ক ক্লিন করান। তা না হলে কেন ফুয়েল ট্যাঙ্কের কিন্তু লিক হয়ে গেলে সেই ক্ষেত্রে লিক সারাতে গেলে সব বাইকে না, যেমন এইগুলোতে হচ্ছে যে লিক সারালে রং করতে হবে না, না করলেও চলবে বা হালকা করে নর্মাল রং দিয়ে দিলে হবে। কিন্তু যেগুলোতে পুরো স্টিকার সহকারে থাকে সেগুলো কিন্তু অনেক ব্যয়বহুল, খরচটাও অনেক বেশি, রং করাতে গেলে তলা চেঞ্জ করতে হয়। আর এইটার যে অবস্থা, এগুলো সব পরিষ্কার করতে হবে, মিনিমাম 1 থেকে 1.5 ঘন্টা সময় লাগবে এইগুলো ক্লিন করতে, ভিতরে বাইরে সব কিছু WD-40 দিয়ে ভিজিয়ে রাখতে হবে, তারপরে এগুলোকে খুঁচিয়ে খুঁচিয়ে সময় নিয়ে ক্লিন করতে হবে। এইরকম বাজে অবস্থা যদি হয় তাহলে অবশ্যই আপনারা সময় মতো ক্লিন এবং পরিষ্কার করাবেন, যাতে এরকম ট্যাঙ্কের অবস্থা আপনার বাইকেরটা যাতে না হয়। আর এই ট্যাঙ্ক যখন ক্লিন করবেন তখন অবশ্যই কিন্তু এই সাইডের, এই যে দেখুন এটা হচ্ছে তেলের চাবি, এইটার ভিতরের এই জায়গাগুলোতেও খুলে পরিষ্কার করে দিতে হবে, এটাকেও খুলে নিতে হবে, ফুয়েল লেভেল মিটার খুলে নিতে হবে, খুলে ভালোভাবে পরিষ্কার করতে হবে। WD-40 অথবা তেল দিয়ে হোক, যেভাবেই হোক ঘষে ভিতরের দিকটা একটু খেয়াল করুন। এখন ভিতরের দিকটা দেখা, এই যে দেখুন ভিতরের তলাটা দেখুন, তলার অবস্থা কিন্তু খুবই খারাপ। দেখুন এখন একটু খেয়াল করুন, এটা হচ্ছে যে ক্লাসের যে তার দিয়ে, এই যে দেখুন ভিতরেগুলো কিভাবে পরিষ্কার করা হচ্ছে, যে খেয়াল করুন একদম মরিচাগুলো চট বেঁধে জমাট বেঁধে কিন্তু ভিতরে পড়তেছে। পরবর্তীতে এগুলো খুলে বের করব, খুলে বের করে আপনাদেরকে সেটাও একটু দেখাবো। এখন দেখুন এই যে এভাবে ফুয়েল ট্যাঙ্কের ভিতরে ময়লা থাকলে এভাবে প্রথমে তার দিয়ে ঘষে পরিষ্কার করে নেবেন, অথবা WD-40 দিয়ে ভিজিয়ে রাখবেন, তারপরে হচ্ছে এভাবে ঘষে পরিষ্কার করবেন। এই যে দেখুন, তো তেল দিয়ে কিছুটা জং ময়লা বের করা হয়েছে, স্যাম্পল আপনাদেরকে একটু দেখাই। এই যে দেখুন, খেয়াল করুন, কাছে থেকে ভালোভাবে একটু খেয়াল করুন, এই যে ময়লাগুলো দেখুন, এইগুলোই কিন্তু কার্বোরেটরে চলে যায়। কার্বোরেটরে গিয়ে জেট বন্ধ করে দেয়, তখন বাইক স্টার্ট নিতে চায় না বা ইঞ্জিনে চলে যায়, বেলবে পর্যন্ত এই ময়লাগুলো চলে যেতে পারে। এই যে দেখুন, এভাবে তেল দিয়ে ঝাঁকি দিয়ে প্রথমে পরিষ্কার করে নিতে হবে। 3 থেকে 5 বার, অন্তত 5 বার 6 বার ঝাঁকি দিয়ে ময়লাগুলো এভাবে বের করে নিতে হবে। নিচের দিকে সব ময়লাগুলো নিচে বলের ভিতরে পড়তেছে, একদম জং ধরা চাকা চাকা জংগুলো পড়তেছে। এইগুলোই কিন্তু তেলটাকে নষ্ট করে, কার্বোরেটরে যায়, কার্বোরেটরও নষ্ট করে এই ময়লাগুলো গিয়ে, কারণ লোহার জং, যেহেতু এটা লোহার ফুয়েল ট্যাঙ্কটা, এই লোহার গুঁড়োগুলো কিন্তু বের হয়েছে সব। এরকম অবস্থা আপনারটা হওয়ার আগে অবশ্যই সময় মতো সার্ভিসিং করাবেন, সার্ভিসিংয়ের সময় ক্লিন করাবেন। 6 মাস পর অন্তত 6 মাস বা 3 মাস পর পর হলেও এগুলোকে ক্লিন করাবেন, চেক করাবেন। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।